হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি কাসকি মাছ আলু টমেটো দিয়ে চচ্চড়ি করব, এটাই আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু পাতিলে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, আর এদিক দিয়ে পেঁয়াজ কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি, আর এদিক দিয়ে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। আজকে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এক চামচ মরিচের গুঁড়া আমি দিয়ে দিয়েছি শুধু কালারের জন্য, যেহেতু আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি। আর আদা রসুন পেস্ট দিয়ে দিলাম পরিমাণ মতো। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো সরিষার তেল দিয়ে দিলাম। আজকে আমি সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে রান্না করলে টেস্টটা কিন্তু ভালো আসে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত ভালো করে মাখিয়ে নেবেন তত কিন্তু টেস্টটা ভালো আসবে, যদি আপনার হাতের জোশ ভালো থাকে। তো মাছটা আমি পরে অ্যাড করব। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে আমি আলতো হাতে ভালো করে মেখে নেব আস্তে আস্তে। তো মাখানো হয়ে গেছে। আমি সামান্য একটু পানি দিয়েছিলাম অফ ক্যামেরাতে। তো ঢাকনাটা ডেক দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আস্তে আস্তে করে একটু নেড়ে চেড়ে দিবেন। তো দিয়ে দিলাম টমেটোগুলো।
তো টমেটোটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আস্তে করে। আসলে এক হাতে মোবাইল আর এক হাতে নাড়াচাড়া করতে খুবই কষ্ট হয়, তারপরেও আপনাদের জন্য ভিডিও বানাই। যদি আপনারা লাইক কমেন্ট শেয়ার ফলো না দেন তাহলে কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার চচ্চড়ি রান্নাটা কেমন হয়েছে। আপনাদের কমেন্ট পেলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ জাগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার চচ্চড়ি রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। তো আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই তো মাশাআল্লাহ আমার চচ্চড়ি রান্না কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। খোদা হাফিজ।